আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সঞ্জিদা শারমিন মনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? আপনাদের আপডেট কি? আপনাদের আপডেট কি? তারপর কি হলো? আপনাদের জন্য আমি আজকে চলে আসলাম। চুপ থাকতে চাই, কিন্তু চুপ থাকতে পারি না, এটা কার দোষ? চুপ থাকতে চাই, চুপ থাকতে পারি না, চলে আসলাম। সানজিদা শারমিন মনি, তারপর কি হলো? তারপর কি হলো আপনাদের সাপরি, সাপরি বর্ষা, সাপরি বর্ষা কালকে তো অনেক কথা স্বীকার করলো। আমি মিথ্যা বলি না আপু, আপনি আমার কথা বিশ্বাস করেন। আপনাদের ভালোবাসায় আমরা আজকে এত দূরে আসছি। আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি যা সত্য তাই বলি। সাপরি তো কালকে অনেক SMS দিল, অনেক কথা বললো, অনেক সবকিছুই স্বীকার করলো, এরকম এরকমও করলো। কিন্তু ও তো আবার সানি ভাইকে ভয়েস দিয়েছে যে আমি কথা বলতে গিয়ে এরকম করছি, আমি কোনো সংকেত দেখাইনি। এটা কি সংকেত বলে এটা আমিও জানি না। আবার সবকিছু স্বীকার করার পরে সানি ভাই লাইভে আসলো, সানি ভাইয়ের সাথেও কিন্তু ও লাইভে আসলো, আকাশ কাছে অনেক স্বীকার করলো। আকাশকে যখন SMS দেয়, আকাশ কিন্তু আমার কাছেই চলে আসে। আমি বারবার বলছি, ও বারবার দেখা করতে চাচ্ছে, ওর ডিটেলস ও সবকিছুই স্বীকার করলো। করার পরে ভিডিও করে পাঠাইলো তিনটা, তিনটা ভিডিও করে পাঠানোর পরে একটার মধ্যে এরকম, কিন্তু অন্য দুইটার মধ্যে কিন্তু এরকম না। এখন সানি ভাইয়াকে নাকি বলছে যে আমি এটা থামানোর জন্য একটু মিথ্যা বলছি। কি বিশ্বাস করব আমরা? কালকে যখন ও বলল, তখন কিন্তু আমরা টোটালি বিশ্বাস, ও কিন্তু স্বীকার করছে এবং ভিডিও করেও পাঠাইছে, অনেক মেসেজ, অনেক স্ক্রিনশট, এটা আপনারা দেখছেন। সব কথা ক্লিয়ার করে, মাঝখানে আবার একটা ইস্যু ধরে রাখে। সানি ভাইয়াকে অনেক বলছে, দেখেন আপনারা নিজেও দেখছেন যে ওকে থামতে বলেন, আমাকে বাঁচতে দিক। এই সাপরি আবার বলছে যে আমি মিথ্যা বলছি। এটা মানে হেল্প, হ্যাঁ, এটা মানে হেল্প। ও তারপরে ও মানে সব কথাই বলছে। সানি ভাইয়া অনেক রাগ হয়ে গেছে, সানি ভাইয়া লাইভে গেছে, সানি ভাইয়াকে বলছে, কিন্তু ও এখন বলছে যে মানে SMS এর লাস্টে বলছে আমি একটু মিথ্যা বলছি। তাহলে আমরা কি করে বুঝবো বলেন?
জেসমিন দীপা, ওই বেটি বলল ডাক্তার বলছে তাই স্বীকার করে ভিডিও বানিয়েছে, তবে আকাশ নিবিড়ের হাত থেকে রেহাই পায়। এটা তো না, ওর যখন হচ্ছে ওর অ্যাডভোকেট তো জেলে, আর কাজী যখন বের হলো না, কাজী যখন বের হয়, কাজীর ছবি যখন পোস্ট করে, এটা তো সব সিআইডি বের করছে। ও কিন্তু সবই বুঝতে পারছে, ও কিন্তু সবই বুঝতে পারছে। কাজীর ছবি দেখার পরে ও আরো ট্রমাটাইজড ও কিন্তু এখন। তারপরে যখন কালকে রাতের বেলা এত পরিমাণ এসএমএস করছিল, এত পরিমাণ সব কথাই কিন্তু ও বলছে, বলার পরে এখন সানি ভাইয়াকে বলছে ও আকাশের হাত থেকে বাঁচার জন্য একটু মিথ্যা বলছে। এখন আপনি কি বলবেন? সাপড়ির কোনো কথা বিশ্বাস করা যাবে না। সাপড়ির টার্গেট কিন্তু মুন্না খান, সাপড়ির টার্গেট মুন্না খান। এই জন্য ও সবকিছু থেকে বাঁচার জন্য আকাশের কাছে স্বীকার করলো যেন আকাশ ফেসবুকে আর কোনো কিছু না লেখে, এটার জন্য স্বীকার করছে। স্বীকার টিকার করার পরে 1 ঘন্টা 2 ঘন্টা পরে ওর হচ্ছে মনে হয় মেন্টালি ই হয়ে গেছে, এই জন্য এখন বলছে যে আমি একটু মিথ্যা বলছি, মানে পুরোটা আবার একটু মিথ্যা বলছি শুধু হচ্ছে আকাশকে থামানোর জন্য। আপনি কি কখনো আপনার লাইফ নিয়ে মিথ্যা বলবেন? সানজিদা শারমিন মনি আপু, আপনারা সাপকে বিশ্বাস করবেন বা বর্ষা চৌধুরীকে না? আমরা তো কখনোই বিশ্বাস করবো না। আকলিমা আক্তার রাইট বলছেন। আপনি কি একটা ছেলেকে নিয়ে কোনোদিন মিথ্যা বলতে পারবেন? আমি আপনার নামে একটা মন্তব্য করতে পারবো? আপনি আমার নামে একটা মন্তব্য করতে পারবেন? যাহা রটে কিছু না কিছু বটে, একটা কথা আছে না, যাহা রটে, যাহা ছিল তাহা কিন্তু কালকে সবই কিন্তু সত্য প্রকাশ করে দিল যে এখন একমাত্র বাঁচার উপায় হচ্ছে তুই আমাকে বিয়ে কর, না হলে আমাকে সুইসাইড করতে হবে, একমাত্র তুই আমাকে বিয়ে করতে পারবি। তারপরে এখানে লেখা হলো যে একটা মানুষ বিয়ে কয়বার করে, বিয়ে তো করছে, ও তো নিজেই জানে সে বিয়ে করছে কিনা, সে তো নিজেই জানে সে বিয়ে করছে কিনা। জান্নাতুল মাওয়া এখন কি আপনার ভাইয়ের বউ বানাবে কি? না না, বউ বানাবে না আপু। এটা হচ্ছে আপনাদের কাছে আগে কিন্তু লাইভে আসে আপনারাও অনেকেই বকা দিয়েছেন, আমাকেও বকা দিয়েছেন, আমার ভাইকে বকা দিয়েছেন, আমার ভাই আমি সবাই কিন্তু আপনাদের চোখে অপরাধী। অতএব যখন এই ইস্যুটা নিয়ে আমরা আপনাদের সামনে আসছি, যদি এটা ক্লিয়ার হয় আপনাদের কাছে আমরা কিন্তু অনেক ভালোবাসা পাবো। এখনো কিন্তু আমাকে কালকে থেকে অনেক আপু আমাকে অনেক ভালোবাসে, সেরা বলছে আপু আপনি লাইভে আসেন, আপনি আসেন। তাহলে বলেন, এই যে আপনাদের এত ভালোবাসা, যদি আমরা এটা মিথ্যা প্রমাণিত হই, আপনার এই ভালোবাসা কিন্তু আমাদের প্রতি থাকবে না, বুঝেন নাই? রাসেল মিয়া যখন অনেক দুঃখ প্রকাশ করতো।